পাঁচ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করলেন bangladesh খিলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়নে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। এবং সর্বশেষ থাকবে আবু সাইদের মতো জীবন দিয়ে হলেও পিআর ঠেকাবো বললেন ছাত্রদল নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাঁচ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করলেন bangladesh খিলাফতের আমির আল্লামা মামুনুল হক। জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন ও নির্বাচনে লেভেলিং প্লেইং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন bangladesh খিলাফত মজলিস। রবিবার 14 সেপ্টেম্বর বেলা 11টায় রাজধানীর পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন। এ সময় দলের কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে মাওলানা মামুনুল হক বলেন, আজকের সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমরা পাঁচ দফা দাবি জানাতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই দাবিগুলো কেবল রাজনৈতিক অংশগ্রহণের জন্য নয়, এগুলো দেশের জনগণের অধিকার এবং ন্যায়পরায়ণতার নিশ্চয়তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। আমরা চাই জনগণ যেন নির্ভরযোগ্য, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। পাঁচ দফা দাবি দেশের ভবিষ্যতের জন্য ন্যায়, স্বচ্ছতা এবং প্রতিশ্রুতির প্রতিফলন। আমরা আশা করি সরকার জনগণের এই দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং এগুলোর বাস্তবায়নের জন্য সক্রিয়ভাবে এগিয়ে আসবে। bangladesh খিলাফত মজলিসের পাঁচ দফা দাবি হল জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন, জাতীয় পার্টি ও 14 দলের রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী নির্বাচনে লেভেলিং প্লেইং ফিল্ড তৈরি, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা ও আগামী জাতীয় সংসদ নির্বাচনের উচ্চ কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন। এসব দাবি আদায়ে 18 সেপ্টেম্বর ঢাকায়, 19 সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও 26 সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছে দলটি। সংবাদ সম্মেলনে মামুনুল হক বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে একটি দলকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এটি লেভেল প্লেইং ফিল্ডকে নস্যাৎ করতে পারে। আমরা মনে করি যা হওয়ার হয়েছে, আগামী দিনের সরকারের কোনো কার্যক্রমে যেন কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব প্রকাশ না পায়। bangladesh খিলাফত মজলিস দৃঢ়ভাবে মনে করে সব দলের অংশগ্রহণ ও সম্মিলিত মতামতের প্রতিফলন নিশ্চিত করাই সরকারের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার 14 সেপ্টেম্বর বিকাল 3টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে বৈঠক শুরু হয়। এতে কমিশনের সভাপতি হিসেবে জুলাই সনদ চূড়ান্ত বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা রয়েছে। বিকেল 4টায় প্রধান উপদেষ্টার সভাকক্ষ ত্যাগ করার পরও রাজনৈতিক নেতাদের সঙ্গে সংলাপ চলবে। সংলাপ শেষে বিকেল 5:30টায় সাংবাদিকদের ব্রিফিং করবে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। পরে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরাও ব্রিফিং করবেন। জুলাই সনদ বাস্তবায়নে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। জুলাই সনদ বাস্তবায়ন করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে দলগুলো ঐক্যমত্য পৌঁছাতে পারেনি। এই সনদ নিয়ে অভ্যুত্থানের অংশীজনদের মধ্যে বাকযুদ্ধ হয়। বিএনপি, জামাত, এনসিপি সহ সব রাজনৈতিক দল এরই মধ্যে জুলাই সনদের খসড়া জমা দিয়েছে এবং ঐক্যমত্য কমিশনে এর মাধ্যমে দাবি ও বিরোধ আরও দৃশ্যমান হয়েছে। কিছুদিন আগে জুলাই সনদ নিয়ে এনসিপির কড়া অবস্থানের কথা জানিয়েছিলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছিলেন, জুলাই সনদ বাস্তবায়ন করে তবেই নির্বাচনে অংশ নেবে এনসিপি। এদিকে বিএনপির সঙ্গে মত পার্থক্য কতটা কমল এবং নিজেদের অবস্থান পরিষ্কার করেছে এনসিপি নেতারা। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, প্রায় সব দলগুলো দল উচ্চ কক্ষে পিআর এর কথা বললেও বিএনপি সহ কয়েকটা দল তা চায় না। তারা নিম্ন কক্ষের অনুপাতে উচ্চ কক্ষে প্রতিনিধি নির্বাচনের কথা বলছেন। ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফায় বৈঠকে 20টির মধ্যে 7টি বিষয়ে বিএনপি নোট অব ডিসেন্ট দিয়েছে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বলেছেন, জুলাই সনদের স্থায়িত্ব ও সাংবিধানিক ভিত্তির জন্য আগামী নির্বাচন গণপরিষদ নির্বাচন হতে হবে। তবে বিএনপি জুলাই সনদকে রাজনৈতিক সমঝোতা হিসেবে রাখতে চাচ্ছে। দলটি পুরনো কাঠামো, সংবিধান ও আইন রেখেই জুলাই সনদকে রাজনৈতিক প্রতিশ্রুতির মধ্যে রাখতে চায়। অন্যদিকে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পাশাপাশি সংবিধানে অন্তর্ভুক্তির দাবিতে অনড় এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ বলেও জানান তারা। এ বিষয়ে আক্তার হোসেন বলেছেন, বিএনপির সদিচ্ছা থাকলেও এখন থেকেই জুলাই সনদ কার্যকর সম্ভব। সনদ বাস্তবায়নে করতে না দেওয়ায় মানসিকতা দলটির মধ্যে তৈরি হলে তা জাতির সঙ্গে প্রতারণা করা হবে। আরিফুল ইসলাম আবিদ বলেছেন, জুলাই সনদের বেশিরভাগ বিষয়ে বিএনপি একমত হয়েছে। ফলে সনদকে এখনই আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এরপরও জুলাই সনদ বাস্তবায়ন না হলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির নেতারা। আক্তার হোসেন বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের পাশাপাশি ঐক্যমত্য হওয়া বিষয়গুলোর মধ্যে সংবিধানের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো নতুন সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, অন্যথায় সকল পক্ষকে সঙ্গে নিয়ে রাজপথের কর্মসূচি দেওয়া হবে। আরিফুল ইসলাম আবিদ বলেছেন, সনদ নিয়ে বিএনপি তার রাজনৈতিক অবস্থান থেকে সরে আসবে বলে আশা করছি। এই সনদের আইনি ভিত্তির জন্য দলটি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সমাধানের পথ খুঁজবে বলে মনে করছি। এনসিপি নেতারা বলেন, ৯০-এর তিন দলীয় রূপরেখা বাস্তবায়ন না হওয়ায় দেশের জনগণ হতাশ হয়েছে। সেই একই প্রক্রিয়ায় পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য জুলাই সনদ বাস্তবায়ন জরুরি। আবু সাইদের মতো জীবন দিয়ে হলেও পিআর ঠেকাবে ছাত্রদল। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদের মতো জীবন দিয়ে হলেও নির্বাচনে পিআর পদ্ধতি ঠেকানোর ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। শনিবার ১৩ সেপ্টেম্বর বিকেলে এক ফেসবুক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে হামিম লিখেছেন, গণতান্ত্রিক bangladesh প্রতিষ্ঠায় আবু সাইদ যেমন বুক পেতে দুহাত উঁচিয়ে জীবন দিয়েছিল, ঠিক তেমনি ছাত্রদলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে, কিন্তু পিআরের মতো অসম ব্যবস্থা কায়েমের নামে জাতীয় নির্বাচনকে ব্যাহত করার পায়তারা সফল হতে দেব না। একই পোস্টে আমার bangladesh পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকেও নিশানা বানিয়েছেন হামিম। ছাত্রদল নেতাকর্মীদের নিয়ে ফুয়াদের মূল্যায়নের ক্ষোভ প্রকাশ করে হামিম লিখেছেন, আমরা কথা বলতে বলতে কোথায় থামবো আর কোথায় কোন পর্যন্ত বললে সেটা গ্রহণযোগ্য হবে, মার্জিত হবে, এটা জানা অত্যন্ত জরুরি। ব্যারিস্টার ফুয়াদের এই দেশের জনগণ ব্যারিস্টার ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে জেনেও চেনেন, জানেন ও চিনেন। দুঃখের সাথে পরিলক্ষিত করলাম, ব্যারিস্টার ফুয়াদ সাহেব ছাত্রদলের ছেলেদের দেখলে তার কেমন লাগে সেটি তুলে ধরতে গিয়ে খারাপ কিছু বিশ্লেষণ টেনে আনলেন। ছাত্রদলের ছেলেদের দেখলে গাঁজাখোর লাগে কথাটি তিনি যখন উচ্চারণ করলেন তখন চোখের সামনে ভেসে উঠল গত জুলাই আগস্টে সেই আওয়ামী বয়ান। প্রথম শহীদ আবু সাইদ নাকি টুকাই গাঁজাখোর ছিল, যোগ করেন হামিম।